আসসালামু আলাইকুম। সকাল সকাল এনে এলাম ঢেউকে ছিঁড়তে। হ্যাঁ, এই ঢেউকের ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগে, কিন্তু ডাও এগুলো খুব জ্বালাই খায়, ছিঁড়বে গেলে হাতে কামড় মারি দেবো। এই মানে এই যে ঢেউকেগুলা বড় হয়েছে, এই যে ডাবে কেমন করে। <laughs> এই ঢেউকে ছিঁড়তে আইছি। মাশাআল্লাহ মোটামুটি প্রতিদিনই ছিঁড়া যায় কম বেশি করে, না হলে বই হয়ে যায়, বুড়ে জায়গা। এই যে আরও আছে নিচ দিয়ে, এই যে ভেতরে। হ্যাঁ, তাহলে খুচুর লাগে, নাহলে একদিন দেরি হয়ে গেলে সবগুলো যে বাড়তে যাবো গা, বেশি হয়ে যাবো গা, ঝামেলা। <laughs> যাক মাশাআল্লাহ, প্রতিদিন সার দেওয়া হয় নাই, বীজ দেওয়া হয় নাই, এরপরে যদি এমনি করে ধরে আল্লাহর রহমতে তাহলে ভালোই হয়। আরও নিচেও আছে, এই যে যেগুলো ছিঁড়তে যে ভুলে গেছি, এই যে নিচে আসলে যে বাড়তে গেছে, এটা বিচি রাখা ছাড়া আর কোনো উপায় নেই। থাক, বিচি হইব না, বিচি হওয়ার দরকার আছে, লাগা যায় বাবা। যে নিচে থাকে তো ওখানে দেখতে। আবার এই যে এইদিকেও এই যে ধরছে নিচে, এগুলো একটু ছোটো, যেগুলো বড় বড় হয়েছে এগুলো নেবো। তো ডাবা এলো বেশি করতেছে, জ্বালাই খেতেছে। এই যে কত সুন্দর সুন্দর, শীতে ভালো লাগে, যে কোনো সবজি হোক, এবার একটু নিজে লাগাইছি, নিজে লাগাই তারপরে সার্ভিস ছাড়া এমনি ছিঁড়ে বাসায় নিয়ে গেলে ভালো লাগে, আনন্দ আছে আর কি এর ভিতরে। এই যেটা কামড় না দিলে। যাই হোক, আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সকালটা সুন্দর হয়েছে।